সারোয়ার নিভা।
প্রিয় গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় গাজীপুরবাসী, বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা আমাদের জুলাই পদযাত্রা শুরু করেছিলাম। সেই পদযাত্রার 29তম দিনে আজ আপনাদের গাজীপুরের কাছে আমরা এসেছি। আমি এসে শুনতে পেলাম আপনাদের ম্যানহোলের ঢাকনা নেই। এক ব্যক্তিকে, আমার এক ভাইকে 43 ঘন্টা পর উদ্ধার করা হয়েছে। এই গাজীপুরে যেমন ম্যানহোলের কোনো ঢাকনা নেই, এই রাষ্ট্র কখনো জনগণের হইতে পারে নাই, এই রাষ্ট্র গাজীপুরবাসীর কাছে পৌঁছাইতে পারে নাই। প্রিয় গাজীপুরবাসী, আপনাদের কাছে আমরা বলতে আসছি, এনসিপি বলতে আসছি, যেই ক্ষমতা আমার গাজীপুরের ওই শ্রমিকের কাছে পৌঁছাইতে পারে না, যেই ক্ষমতা আমার গাজীপুরের ওই না খাওয়া মানুষটার কাছে পৌঁছাইতে পারে না, ওই ক্ষমতা আমাদের লাগবে না, লাগবে না, লাগবে না। আমরা ক্ষমতাকে গাজীপুরবাসীর দরজায় নিয়ে আসবো, বাংলাদেশের জনগণের দরজায় নিয়ে আসবো। এই আমাদের শপথ, এই আমাদের এনসিপির শপথ। প্রিয় গাজীপুরবাসী, মানুষ আমাদের মধ্যে বিভেদ ঘটাইতে চায় তাদের নিজস্ব আদর্শ দিয়ে, তাদের নিজস্ব এজেন্ডা দিয়ে, কিন্তু আমরা সব বুঝি, আমরা সব ষড়যন্ত্র রুখে দিব। প্রিয় গাজীপুরবাসী, আমরা এতকাল দেখে আসছি আমাদের বুদ্ধিজীবীরা হয় দলীয় বুদ্ধিজীবী, আমাদের আর কোনো দলীয় বুদ্ধিজীবী দরকার নাই, আমাদের এখন জনগণের বুদ্ধিজীবী দরকার, আমাদের গাজীপুরবাসীর জন্য বুদ্ধিজীবী দরকার, যারা আমাদের যন্ত্রণার কথা বলবে, যারা আমাদের উপর হওয়া জুলুমের কথা বলবে। আমরা সকলে মজলুম। প্রিয় গাজীপুরবাসী, আপনারা মনে থাকবেন, মনে রাখবেন, এই রাষ্ট্র ক্ষমতাকে কখনো ছড়াইতে চায় নাই। ক্ষমতা চাইছে এক দল এক গোষ্ঠীর কাছে, এক পরিবারের কাছে রেখে দিতে, কিন্তু আমরা এনসিপি ক্ষমতাকে ছড়াবই, আমরা ক্ষমতাকে গাজীপুরবাসীর কাছে আনবই, আমরা ক্ষমতাকে বাংলাদেশের প্রতিটা মানুষের দরজায় দরজায় নিবই। প্রিয় গাজীপুরবাসী, আপনারা মনে রাখবেন, আমার গাজার যেই নারীটা গাছ ধরে আঁকড়ায় থাকে, পিছনে আপনার ইসরায়েলি সেনা হাসে, সেই নারীর লড়াই আর আপনার গাজীপুরের যে শ্রমিকরা বেতন পায় না তার লড়াই একই। এই লড়াই ক্ষমতার বিরুদ্ধে লড়াই। কিন্তু আমাদের মনে রাখতে হবে, জনতাই ক্ষমতা, জনতাই বৈধতা। যেই দিন ক্ষমতা জনতার কাছে আসবে, সেই দিন আমরা মনে করব আমরা জনগণের হতে পেরেছি। প্রিয় গাজীপুরবাসী, আপনারা কি গোলামি করতে চান না আজাদি চান? গোলামি না আজাদি? ক্ষমতা না জনতা?
দালালি না রাজপথ, ইনকিলাব ইনকিলাব। আমি একটি কথা বলে শেষ করতে চাই, নতুন বাংলাদেশ, নতুন রাষ্ট্র গঠনের রাস্তায় যারা ওয়াক আউট করে তারাই ওয়াক আউট থাকবে, কিন্তু এই নতুন রাষ্ট্র গঠন হবে, এই নতুন বাংলাদেশ আমরা গঠন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।